ভারতের ধনীতম অভিনেতার নাম শাহরুখ খান। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় সাত হাজার পাঁচশো কোটি টাকা। তার অভিনয় দক্ষতার জোরেই তিনি জায়গা করে নিয়েছেন বলিউডে এবং অভিনয়ের মাধ্যমেই তিনি কোটি কোটি টাকা উপার্জন করেন। কিন্তু এত সম্পদ নিয়ে কি করেন তিনি? অবশ্যই তিনি ধনীদের মতো জীবনযাপন করেন। এছাড়াও তার অর্থের একটা বিরাট অংশ বিভিন্ন জায়গায় বিনিয়োগ করেন তিনি। শাহরুখ খান একজন দারুণ ব্যবসায়ী, এমন নয়, কিন্তু তিনি যখন ঘুমোন তখনও তার উপার্জিত অর্থ কাজ করে যায়। আর এর কারণ বিভিন্ন ক্ষেত্রে তার বিনিয়োগ। একজন সফল অভিনেতা হওয়ার পরও তার বেশ কিছু ব্যবসা রয়েছে। তিনি তার অর্থ বিনোদন জগৎ ছাড়াও স্পোর্টস ও এডুকেশন সেক্টরে বিনিয়োগ করেন। তার নিজস্ব ফিল্ম প্রোডাকশন ও ডিস্ট্রিবিউশন সংস্থা রয়েছে। রেড চিলিস এন্টারটেনমেন্টের নামে এই সংস্থার পোস্ট প্রোডাকশন ও ভিজুয়াল এফেক্টস ইউনিট রয়েছে। এছাড়াও আইপিএল ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্সের অংশীদারিত্ব রয়েছে তার কাছে। অর্থাৎ তার সম্পদের পোর্টফোলিও রীতিমতো ডাইভার্সিফাই করেছেন তিনি। তার নিজের কোনো সিনেমার জন্য তিনি কোনো ঋণ নেন না, তিনি নিজের খরচেই সিনেমা বানান। তার কথায়, নিজের সিনেমার জন্য অন্য কারোর অর্থের উপর তিনি বাজি ধরতে পারবেন না। শাহরুখ খানের মতে ধার কথা থেকে বিরত থাকাই সবচেয়ে ভালো অভ্যাস। কিন্তু এসআরকে সেভাবে ব্যবসা বোঝেন না, তিনি শুধুমাত্র নিজের প্যাশন ফলো করে। বর্তমানে তিনি একটি স্টুডিও বানাতে চান, যদিও ব্যবসার দিক দিয়ে এটা খুব ভালো এমন বলা যায় না, কিন্তু এ বিষয়ে তার প্যাশন রয়েছে আর সেই কারণেই এই স্টুডিও তৈরির কথা ভেবেছেন তিনি। শাহরুখ খান বলেন, সিনেমা তৈরি আসলে একটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ ব্যবসা। এখানে কোন সিনেমা চলবে আর কোন সিনেমা চলবে না তা আগে থেকে বলা যায় না, আর এখানে আগের ভুল থেকে শিক্ষা নেওয়ার কোনো জায়গা নেই। Bureau report, Durnibar Bangla news.